বৈচিত্র্য সম্ভার সিলেট বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী। দেশের উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাচীন জনপদ। রাজধানী ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় 246 কিলোমিটার। সড়ক, রেল ও বিমান তিন যোগাযোগ ব্যবস্থাতেই সিলেটে যাতায়াত করা যায়। সিলেট বিভাগে চারটি জেলা রয়েছে: সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। এখানে প্রায় 1 কোটি 15 লক্ষ মানুষের বসবাস। এই বিভাগে বনজ, খনিজ, কৃষি ও মৎস্য সম্পদে ভরপুর। সবুজে ঘেরা পাহাড়, ঝর্ণা, বৃক্ষরাজি, হাওর, চা বাগান এসবের নান্দনিক সৌন্দর্য সিলেটের অন্যতম পর্যটন সম্পদ। জাফলং, রাতারগুল, হরিপুর, হাকালুকি হাওর, লালাখাল, বিছানাকান্দি, শহীদ সিরাজ লেক, মাধবকুণ্ড, শিমুল বাগানের আগুনলাল সৌন্দর্য, জাদুকাটা নদীর স্বচ্ছ জলের স্পর্শে প্রকৃতিপ্রেমী পর্যটকদের প্রাণ জুড়িয়ে যায়। জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত পাহাড় আর নদীর অপূর্ব এই সম্মিলনস্থল বাংলাদেশের একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত।
যখন ইন্ডিয়াতে যাই বর্ডার হয়ে, তখন এদিক দিয়েই যাওয়া হয়, তাই মাঝে সাঝে আসা পড়ে। কিন্তু আমি যখন প্রথম আসছিলাম, সেটা ছিল আমার কিশোর বেলায়। তখন আমি জাফলংকে যেভাবে দেখেছি, এখন আর সেই জাফলং নেই।
আমাদের যে ট্যুরিস্ট পুলিশ, ওনারা আগেও আমি দেখতাম যে ওনারা যেভাবে হেল্প করতো, এবার অনেক বেশি হেল্পফুল এবং ওনাদের সহযোগিতা থাকাতে অনেকেই দেখলাম যে ডিসিপ্লিনলি তাদের ভিজিটগুলো করতে পারছে এবং তাদের সহযোগিতায় একটা নিরাপদ পরিবেশ আমরা ফিল করছি।
সকাল থেকে আরম্ভ করে 5টা পর্যন্ত আমাদের এই 10 কিলোমিটার জায়গা আমরা ট্যুরিস্টদেরকে সার্ভিস দেওয়ার জন্য সবসময় তৎপর থাকি। এখানে কোনো সিন্ডিকেট নাই। এখানে আপনার এমন সুন্দরভাবে ব্যবস্থা করে দেওয়া আছে যে আপনি যদি খাসিয়া, কয়েকটা স্পট আছে, যেমন খাসিয়া পল্লী, তারপর হচ্ছে সমতল চায়ের বাগান এবং মায়াবী ঝর্ণা, এই জিরো পয়েন্ট। এখানে আমরা ট্যুরিস্ট পুলিশ আছি, আমাদের সাথে বিজিবি আছে, থানা পুলিশ আছে। আমরা ট্যুরিস্টদেরকে সার্ভিস দেওয়ার জন্য সবসময় তৎপর।
হাওরের প্রকৃতি যেমন সুন্দর, মন কাড়া, তেমনি এখানকার নিত্য জনজীবন ততটাই সংগ্রাম মুখর। কাব্যিক সৌন্দর্যের কারণে সিলেটের আরেক নাম শ্রীহট্ট। দুটি পাতা, একটি কুঁড়ির দেশ, আর সিলেট সমার্থক হয়ে দাঁড়িয়েছে। সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় 1.5 শতাধিক চা বাগান রয়েছে। এইসব চা বাগানগুলোতে দেশের শতকরা 95 ভাগ চা উৎপন্ন হয়। এই চা উৎপন্ন হয় দুটি পাতা ও একটি কুঁড়ি থেকে। উঁচু সমতল ভূমি আর ছোট আকারের টিলার পাদদেশে চা গাছ জন্মায়। ভিন্ন ভিন্ন ঋতুতে চা বাগানের সৌন্দর্যের রূপ বদল ঘটে। এসব সৌন্দর্য পর্যটকদের প্রশান্তি দেয়। দেশ বিদেশ থেকে তারা ছুটে আসে এসব সৌন্দর্য দেখার জন্য। বাংলাদেশের মোট চা বাগান 166টি। চা জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 7.5 লাখ। চা শ্রমিকদের জীবন মান উন্নয়ন কর্মসূচিতে স্থায়ী শ্রমিকরা সুযোগ সুবিধা পেলেও অস্থায়ী চা শ্রমিকরা সুযোগ সুবিধা বঞ্চিত।
কষ্ট করে থাকতে হয়, যা কিছু করতে হয় নিজেই, টাকা পয়সা দিয়া জিনিসপত্র বানানি লাগে। বাইরে থেকে যদি লোক আসে কাজের জন্য যে ভাইয়া কাজে যাবেন, হ্যাঁ করি, সে সময় ওই কাজে যাওয়া লাগে। এই এখানে কাজের উপরে ভিত্তি আমাদের 400 500 এই হইল।
প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি সিলেটের পর্যটন শিল্পের প্রধান আকর্ষণ। এই সম্ভাবনাময় ক্ষেত্রগুলো সিলেট তথা বাংলাদেশকে বিশ্ব পর্যটন শিল্পে মর্যাদার আসনে নিয়ে যেতে পারে, যা আমাদের পর্যটন অর্থনীতিতেও যোগ করবে সোনালি পালক।